আপনারা যারা মডুলার হেলমেট খুঁজছেন একটু বাজেট মিডিয়ামের ভিতরে, তাদের বলবো এই হেলমেটটা নিতে। এই মডুলার হেলমেটটা আপনার যেরকম এটা সুইচ আছে এখানে, এটা সুইচ চাপ দিবেন এটা উঠে যাবে। আবার সানগ্লাসের সুইচ আছে এখানে, সানগ্লাসটা উপরে নামার জন্য স্লাইডিং সুইচ আছে। আপনি ইচ্ছা করলে মনে করেন এটা এভাবে পরবেন, এটা পরবেন, এটা সানগ্লাস এই যে এই স্টাইলে পরতে পারবেন। আবার মনে করেন আপনার সানগ্লাস লাগবে না, এটা উঠে রাখতে পারবেন। এটা আপনার ফুল শীতের জন্য আপনি মজা পাবেন। যেমন এটা উঠাই দিতে পারবেন এর স্টাইলিশ দিক দিয়ে, এবং মডুলারও যেরকম চাচ্ছিলেন আপনারা, এরকম অনেকে খুঁজে পাচ্ছেন না। এর কালার আছে, শুধু এই যে এটাই কালার পড়তে হবে এরকম কিছু নেই, এর কালার আছে বিভিন্ন, যেরকম রেড ব্ল্যাক, এটা অরেঞ্জ ব্ল্যাক, এটা ম্যাট ব্ল্যাক, একদম ম্যাট ব্ল্যাক, এটা আছে গ্রিন ব্ল্যাক, তারপরে আছে আপনার একদম এই একটা কালার হোয়াইট এবং ব্ল্যাক। এর শেড পিছনের এর ক্যালিবারটা একটু অন্যরকম, একটু অন্যরকম, দেখতেই অন্যরকম মনে হবে যে সার্ক হেলমেট, সার্ক হেলমেটের কপি করছে এটা। আপনার 3000 টাকার ভিতরে আপনার এটা খুব ভালো হেলমেট হয়ে যাবে। 3500 টাকা, 3800 টাকা, 4000 টাকা, যে যেখান থেকে নিতে পারে। এর হেলমেটের কোয়ালিটি আছে, এর আবার তিনটা চারটা কোয়ালিটি আছে। শুধু এই হেলমেট স্টার দেখলেই হবে না, এর 1 নম্বর 2 নম্বর আছে, বাজারে কপি আছে, সাবধান, কপি কিনবেন না। কপি 2000-2200 টাকা হয়ে যাবে, কিন্তু অরিজিনাল নিতে গেলে আপনার 3500 টাকা মিনিমাম নিতে হবে। অরিজিনাল নিতে গেলে থান্ডার এন্টারপ্রাইজে আসতে হবে। আপনাকে শিখাই দেবো আগে, তারপরে আপনি মার্কেট দরকারে ঘুরবেন, আসলে আমার কথার সঙ্গে কাজে মিল আছে কিনা দেখবেন। আমি বলবো আর আপনি কিনবেন না, না না না, কখনো না। আর সবচাইতে একটা কথা মনে রাখবেন, আপনি একটা হেলমেট কিনবেন, গুরুত্বপূর্ণ একটা গ্লাস। এই গ্লাস দেখা গেল আপনাকে দোকানদার বলবে ভাই হ্যাঁ গ্লাস দিতে পারবো, কিন্তু পরে এসে কয় কি নাই গ্লাস নাই, গ্লাস নাই। তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে যে এত দাম দিয়ে একটা হেলমেট কিনলাম, তাহলে একটা গ্লাস পাওয়া যায় না। এটা কিন্তু মারাত্মক একটা খারাপ জিনিস, কখনো এই ভুল করবেন না। দোকানদার যদি বলে ভাই গ্লাস আছে, দোকানদার যদি বলে হ্যাঁ আছে, তাহলে এখনই দেন, আমি হেলমেটও কিনবো একটা, একটা গ্লাস কিনবো, আমি রেখে দেবো। দোকানদার বলবে না এখন আপনি গ্লাস দিয়ে কি করবেন, রেখে দেবেন। যেহেতু আপনার এটা আপনার অ্যাসেট, আপনার কাছে এটা 2 বছরও থাকতে পারে, 5 বছরও থাকতে পারে, কিন্তু গ্লাস কিন্তু মার্কেটে পাবেন না। অতএব যে সময় হেলমেট কিনবেন পাশে একটা, সাথে সাথে একটা গ্লাস সাথে রাখবেন। দোকানদারকে বলবেন আমার যেহেতু আমার এটা লাগবে, আমি কিনে ফেলেছি, এটার সাথে তো আমার গ্লাস লাগবেই, তাহলে আপনি আমার একটা গ্লাস দেন, দাম যাই নিক, আপনি গ্লাস যেখান থেকে যে হেলমেট কিনুক, কম দামি বেশি দামি হোক, চায়না হোক ইন্ডিয়া হোক, গ্লাস একটা সঙ্গে সঙ্গে কিনে রাখবেন। এটা আমার অনুরোধ, কেননা পরে কিন্তু গ্লাস পাওয়া যায় না। যত দামি হেলমেটই হোক না কেন, যত কম দামি হেলমেট হোক না কেন, গ্লাস সবসময় বাজারে পাওয়া যায় না। অতএব এটা সাবধান থাকবেন, গ্লাস অবশ্যই খরিদ করবেন। আর আমাদের ঠিকানা তো জানেন, Thunder Enterprise, Sultan chamber, পিক্সা প্লেসের মোড়, টপ 10-এর সামনে, টপ 10 শোরুমের একদম অপোজিটে বে কালেকশনের গলির ভিতরে আপনি আমাদের সামনে সোজা চলে আসবেন। আপনাদের যদি কোনো সহযোগিতা আসতে পারি আমরা ধন্য হব। আমাদের কাছ থেকে হেলমেট কেনা লাগবে না, কিন্তু এসে বলবেন ভাই আমি একটা হেলমেট কিনবো, আমাদেরকে একটু হেল্প করেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো সবসময় আমি করব এবং আমাদের যারা আছে প্রতিনিধি তারা আপনাদের হেল্প করবেন ইনশাআল্লাহ। আপনি আসবেন, আপনাদের এইটুকু আমার প্রতিশ্রুতি। আপনি আগে যাচাই করবেন, আমি দাম বলবো, আপনার দামে যদি না হয় আপনি পাশের দোকান আছে যাচাই করবেন। আমার কাছ থেকে যে নিতে হবে এরকম কিছু নেই। আমার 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 এইটাই বড় পাওয়া। আজকে আপনাদের দোয়ায় এই পর্যন্ত সব আমারই প্রতিষ্ঠান, আপনাদের পয়সা নিয়েই আমি এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি। আপনাদেরকে যদি আমি একটু হেল্প করতে পারি আমি ধন্য হব। আপনি আসবেন থান্ডার এন্টারপ্রাইজে সব সময়।
মাত্র 2500 টাকা পড়বে। আর যদি হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। একদম ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনার মাল হাতে পেলে আপনি টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন। আর যারা আমাদের খুলনা থেকে নিতে চাচ্ছেন, আমাদের শপ হলো খুলনা পিকচার প্যালেস মোড়, আপনার বে শোরুমের পাশে যে গলিটা, মোটরসাইকেল মার্কেটের একটাই গলি, একদম সোজা যে দোকানটা, এটা আমাদের থান্ডার এন্টারপ্রাইজ। এখানে আসলেই আপনি সব সময় পাবেন।